নমস্কার, astrology with joy তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয়টি হলো টরমালিন টরমালিন পাথরের উপকারিতা। মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স হিলিং বা যে কোনো গ্রহরত্ন নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয় টরমালিন স্টোন বা টরমালিন পাথরে আসা যাক। এই যে টরমালিন স্টোন বা টরমালিন পাথরের কথা আমরা বলছি, এই পাথর কিন্তু কেমিক্যাল কম্পোজিশন এক হলেও কিন্তু এগুলো বিভিন্ন রঙের হয়। আপনারা অলরেডি এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে বিভিন্ন রঙের এই টরমালিন পাথর হয়। এদের বেসিক যে কেমিক্যাল কম্পোজিশনটা সেটা কিন্তু সেম। হঠাৎ আজকে টরমালিন স্টোন নিয়ে কেন বলছি, তার সবথেকে বড় কারণ হলো টরমালিন স্টোন আপনি একদম মানে জেনুইন পাথর এটা, এবং সবথেকে বড় কথা হলো এটা হচ্ছে জলের দরে ফলের রস, একদম জলের দরে ফলের রস। তার কারণ খুব কম দাম, এমন কিছু দাম না, হুম, সাধ্যের মধ্যে, ঠিক আছে। অন্যান্য পাথরের থেকে এর দাম তুলনামূলকভাবে অনেক কম, বা অল্টারনেটিভ হিসেবেও অনেক পাথরের অল্টারনেটিভ হিসেবেও এই টরমালিন স্টোন আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এরও কিন্তু যথেষ্ট ভালো উপকারিতা এবং স্যুট করলে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট এই টরমালিন পাথর দিতে পারে। এই টরমালিন পাথরের উপকারিতা বলার আগে কয়েকটা স্পেসিফিকেশান আমি বলে দিই, ঠিক আছে। যেমন ধরুন এই টরমালিন পাথরের যে বেসিক কেমিক্যাল কম্পোজিশনটা, সেই কেমিক্যাল কম্পোজিশনটা হচ্ছে complex boron silicate. Complex boron silicate, এতে আরও অনেক ধরনের এলিমেন্ট থাকে। কখনো একটা কথা বলে দিচ্ছি, টরমালিন পাথরকে হাকিক স্টোনের সাথে গোলাবেন না, কারণ হাকিক স্টোনও কিন্তু বিভিন্ন কালারের হয়, ঠিক আছে। তবে টরমালিন পাথরের কিন্তু সবসময় দেখবেন একটা বিশেষ গুণ হলো, টরমালিন পাথরের কিন্তু একটা ট্রান্সপারেন্সি থাকে, ঠিক আছে। ট্রান্সপারেন্সি মানে এপার ওপারটা দেখা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু হাকিকে দেখবেন অনেক সময় ট্রান্সপারেন্সি থাকে না। তো এই জিনিসটা মনে রাখবেন, টরমালিন স্টোনের কিন্তু ট্রান্সপারেন্সি থাকে, আর হাকিক স্টোনের কিন্তু এটা থাকার সম্ভাবনাটা কম, ঠিক আছে। এই জায়গাটা মাথায় রাখবেন, টরমালিনের সাথে হাকিক স্টোনকে গোলাবেন না। যেমন ধরুন অগাট স্টোন, অগাট স্টোনও তো এক ধরনের হাকিক স্টোন, ঠিক আছে, কিন্তু এটা এটা কিন্তু ট্রান্সপারেন্ট নয়, ঠিক আছে, এপার ওপার দেখা যায় না, খুব চকচকে স্টোন। আর টরমালিন স্টোন দেখুন এপার ওপার মোটামুটি দেখা যায়, একটু ট্রান্সপারেন্ট, জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে। অনেকেই এটা মানে হয়তো গুলিয়ে ফেলে বা ডাউট থাকে কোনটা হাকিক কোনটা টরমালিন, সেই জন্য এটা বলে দিলাম। এবার বলি টরমালিনটা কেন আমাদের গুরুত্বপূর্ণ, কারণ টরমালিনের দাম কম, দাম খুবই কম। অন্যান্য মূল মানে মেইন স্ট্রিম স্টোন যেগুলো, তার অল্টারনেটিভ হিসেবে কিন্তু আপনারা এই টরমালিন স্টোনটাকে ব্যবহার করে দেখতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট, ঠিক আছে। আপনারা সোনাতে পড়তে পারেন, আপনারা চাঁদি বা রূপোয় পড়তে পারেন বা সিলভারে পড়তে পারেন, যাতে ইচ্ছে আপনারা পড়তে পারেন, অসুবিধে কিছু নেই, যথেষ্ট ভালো স্টোন। হুম, এবার বলি, টরমালিন স্টোন বিভিন্ন রঙের দেখছেন তো, এবারে কোন রংটা কি বিষয়ে ব্যবহার হয় বা তাদের নামগুলো একটু বলে দিই। যেমন ধরুন প্রথমেই বলি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে টরমালিন স্টোনটা, সেটা হচ্ছে ব্ল্যাক টরমালিন। সবথেকে গুরুত্বপূর্ণ স্টোন ব্ল্যাক টরমালিন স্টোন। এই ব্ল্যাক টরমালিন স্টোন কিন্তু নেগেটিভ এনার্জি থেকে দারুণ প্রোটেকশন দেয়। অর্থাৎ নেগেটিভ এনার্জি বলতে বোঝাচ্ছি যাদের ধরুন ঝট করে নজর লেগে যায়, হ্যাঁ, বা হাওয়া লেগে যায়, বা কোনো রকম বারবার অসুস্থ হয়ে পড়ে, ঠিক আছে, বা খুব ব্যথা করে, বিভিন্ন জায়গায় পেন হয়। আপনারা একটা জিনিস অনেকে লক্ষ্য করে থাকবেন যে এই অমাবস্যা পূর্ণিমার টাইমে কিন্তু যাদের ব্যথা আছে সেই ব্যথাগুলো একটু বাড়ে। খেয়াল করেছেন কখনো? খেয়াল করে দেখবেন অমাবস্যা পূর্ণিমার টাইমে বা মানে ফুল মুন বা নিউ মুন এই সময় না ব্যথাগুলো, যাদের শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা আছে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাইগ্রেনের ব্যথা, এই জিনিসগুলো কিন্তু খুব কষ্টগুলো বাড়ে। এই কারণে এটা বলছি, যদিও এটা মেডিকেল গ্রাউন্ড, বারবার আমি বলে থাকি ভিডিওতে যে মেডিকেল গ্রাউন্ডে কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তার দেখান এবং ডাক্তার দেখিয়ে প্রপারলি চিকিৎসা করে ওষুধ খাবেন, ঠিক আছে। তাও বলছি স্টোনটা আমাদের বিশ্বাসের ব্যাপার, বিশ্বাস করে আমরা ধারণ করব এবং স্টোন যদি শ্যুট করে যায় অবশ্যই অবশ্যই তার বেস্ট রেজাল্ট স্টোন কিন্তু আমাদেরকে দেবে, রাইট? তো এটা সম্পূর্ণ আমাদের বিশ্বাসের ব্যাপার। তো ব্ল্যাক টরমালিনের কথা বলতে গিয়ে আমি বলবো ব্ল্যাক টরমালিন কিন্তু নেগেটিভ এনার্জি থেকে খুব প্রোটেকশন দেয়, বিশেষ করে যাদের নজর লাগা বা ফট করে অসুস্থ হয়ে যাওয়া, দুমদাম অসুস্থ হয়ে পড়ছে, এই ধরনের ঘটনা যাদের ঘটে তাদের জন্য ব্ল্যাক টরমালিন খুব ইম্পর্টেন্ট। এবং স্ট্রেস রিলিফ করা সবথেকে বড় স্ট্রেস, কেন আজকের দিনে মানুষ প্রচণ্ডভাবে ব্যস্ত, ঠিক আছে, প্রচণ্ডভাবে ব্যস্ত, বিশাল একটা প্রেশার থাকে, কেন কম্পিটিশনের যুগ, তাই না, আমাকে এগোতে হবে, যার ফলে কি হচ্ছে ব্যস্ততা কিন্তু তুঙ্গে হয়ে যাচ্ছে, তাই তো? এই ব্যস্ততা তুঙ্গে থাকার ফলে কিন্তু একটা শারীরিক অসুস্থ বা এছাড়াও ধরুন সামাজিকভাবে কোনো না প্রবলেমে যদি জড়িয়ে থাকেন, হ্যাঁ, বা ধরুন মামলা মোকদ্দমাতে জড়িয়ে আছেন, তাহলে দেখবেন বিভিন্ন ধরনের সমস্যা, মানসিক টেনশন থেকে কিন্তু শারীরিক পরিস্থিতিটাও ধীরে ধীরে বিগড়াতে আরম্ভ করেছে হয়তো এটা আমাদের জীবনে। তাই জন্য বলছি ব্ল্যাক টরমালিন স্টোন কিন্তু ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আবারও বলে দিচ্ছি এটা আমার ব্যক্তিগত মতামত, আমি শেয়ার করছি আপনাদের সাথে। ব্ল্যাক টরমালিন স্টোন আপনারা ক্যাটসাই পাথরের কিন্তু অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারেন। আবার বলে দিচ্ছি, ব্ল্যাক টরমালিন স্টোন আপনারা ক্যাটসাই পাথরের অল্টারনেটিভ হিসেবে যদি মনে করেন ব্যবহার করব তাহলে করে দেখতে পারেন। ধরুন কাউকে কোনো অ্যাস্ট্রোলজার ক্যাটসাই পাথর সাজেস্ট করেছে, লিখে দিয়েছে হয়তো, সেক্ষেত্রে আপনারা যদি চান সেটা ব্ল্যাক টরমালিন স্টোন এখানে ব্যবহার করে দেখতে পারেন, কারণ খরচটা কমে যাবে, ক্যাটসাইয়ের থেকেও দামটা অনেকটাই কম, মানে ভালো কোয়ালিটি সিলন যে ক্যাটসাইগুলো হয় থেকে দাম কিন্তু টরমালিন স্টোনের অনেক কম, বিশেষ করে ব্ল্যাক টরমালিন স্টোনের কম। কিন্তু সেটা দেখতে হবে যে আপনাকে অরিজিনাল ব্ল্যাক টরমালিন দেওয়া হচ্ছে কিনা, ঠিক আছে। অরিজিনাল ব্ল্যাক টরমালিন পেলে অবশ্যই আপনার সেটা অনেক ভালো রেজাল্ট দেবে বলে আমার মনে হয়। এবং এই ব্ল্যাক টরমালিন স্টোন কিন্তু শত্রু দমনের ক্ষেত্রে দারুণ কাজে লাগে। আজকালকার দিনে দেখবেন সমস্ত জায়গায় কম্পিটিশান, আর কম্পিটিশান মানেই মার্কেটে কিন্তু শত্রু সংখ্যা বৃদ্ধি, পরিষ্কার কথা। সেক্ষেত্রে ব্ল্যাক টরমালিনের কিন্তু একটা খুব ভালো ভূমিকা থাকবে। নেক্সট যে সেগমেন্টটায় যাব সেটা হচ্ছে পিঙ্ক টরমালিন। পিঙ্ক টরমালিন, হ্যাঁ, পিঙ্ক টরমালিন এবং রেড টরমালিন স্টোন। মানে পিঙ্ক মানে গোলাপি টরমালিন স্টোন আর রেড মানে হচ্ছে লাল টরমালিন স্টোন। এই যে পিঙ্ক টরমালিন আর রেড টরমালিন, এদের একটা নিজস্ব নাম আছে। কি নাম বলুন তো? এই এদের নিজস্ব নামটাকে বলা হয় হচ্ছে রুবেলাইট। কি বলা হয়? রুবেলাইট। মনে রাখবেন, এদেরকে বলা হয় রুবেলাইট। পিঙ্ক টরমালিন আর ব্ল্যাক টরমালিন এদেরকে বলা, এই পিঙ্ক টরমালিন আর রেড টরমালিন এদেরকে বলা হয় রুবেলাইট স্টোন। এবং এদের দাম মানে সেই অর্থে দেখতে গেলে সেকেন্ড হাইয়েস্ট দাম, দামের দিক থেকে যদি কম্পেয়ার করেন তাহলে হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট। এই রুবেলাইট স্টোন যদি অরিজিনাল রুবেলাইট, এদের দাম হচ্ছে second highest. Pink tourmaline stone কি? পিঙ্ক টরমালিন স্টোন কিন্তু লাভ, অ্যাফেকশন, হ্যাঁ, আত্মবিশ্বাস, confidence, self confidence, self belief, এই জায়গাগুলোতে পিঙ্ক টরমালিন স্টোন কিন্তু দারুণ এফেক্টিভ। বিশেষ করে আমি বলবো যদি কেউ মনে করেন চুনি ধারণ করছেন, চুনি ধারণ করতে পারছেন না, চুনি মানে খুব ইচ্ছে ওল্ড বার্মা চুনি ধারণ, নিউ বার্মাতে তবু তুই একটু দাম কম, ওল্ড বার্মা চুনির তো দাম বেশি। অরিজিনাল ওল্ড বার্মা হলে যারা জানেন তারা দেখেই বলে দেবে এটা অরিজিনাল ওল্ড বার্মা এবং এর দাম যথেষ্ট বেশি, ঠিক আছে। তো নিউ বার্মা হলে তুলনামূলক দাম কম। এবার ধরুন নিউ বার্মা পরবো না, আপনার ইচ্ছে নয় নিউ বার্মা স্টোন মানে চুনি পরবো না, নিউ বার্মা চুনি, তখন আপনারা কিন্তু এই পিঙ্ক টরমালিন স্টোনে যেতে পারেন। পিঙ্ক টরমালিন স্টোন কিন্তু যথেষ্ট ভালো অল্টারনেটিভ, চুনির অল্টারনেটিভ হিসেবে আপনার ব্যবহার করেন। বিশেষ করে লাভ, ইমোশন এই ধরনের ক্ষেত্রে, মানে প্রেম ধরুন সম্পর্ক খুঁজছেন, হ্যাঁ, নিজের একটা ভালো পার্টনার খুঁজছেন, পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু এই পিঙ্ক টরমালিন স্টোনের একটা ভালো ভূমিকা আপনার জীবনে থাকবে। বা ধরুন বিয়ের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন, হয়তো সেই পাত্র বা পাত্রী হয়তো আপনার জোগাড় হচ্ছে না কোনোভাবে, সেক্ষেত্রেও কিন্তু পিঙ্ক টরমালিন স্টোনের একটা যথেষ্ট ভালো ভূমিকা আপনার থাকবে যদি সঠিকভাবে ধারণ করতে পারেন, ঠিক আছে। এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতেও কিন্তু পিঙ্ক টরমালিন স্টোন একটা দারুণ ভূমিকা পালন করে, ঠিক আছে। এবার বলি রেড টরমালিন স্টোন, এটাকেও রুবেলাইট ক্যাটাগরিতেই ফেলা হয়। এবং এই রেড টরমালিন স্টোন, এই রেড টরমালিন স্টোনটা হচ্ছে আপনার মোটামুটি বলতে পারেন পলার অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করা যেতে পারে। হুম, পলার অল্টারনেটিভ হিসেবে কিন্তু এই রেড টরমালিন স্টোন ব্যবহার করা যায়। এবং মানে যে কোনো রকম আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়া, সাহস বৃদ্ধি, হ্যাঁ, তো শারীরিক পরিস্থিতির উন্নতি, বিশেষ করে যাদের মানে বারবার ব্লাড রিলেটেড সমস্যা হচ্ছে, হ্যাঁ, সেটা যে কোনো রকম মানে রক্ত সংক্রান্ত সমস্যা, প্রেশার বাড়া, হ্যাঁ, এই ধরনের সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেড টরমালিন স্টোন মানে যেটা আমরা রুবেলাইট বলছি, এটা কিন্তু খুব খুব বেশি জরুরি এবং খুব ভালো ভূমিকা কিন্তু এটা পালন করতে পারে, ঠিক আছে। এবার রেড টরমালিন স্টোন বললাম আর পিঙ্ক টরমালিন স্টোন বললাম, মনে রাখবেন এটা হচ্ছে দাম সেকেন্ড হাইয়েস্ট, ঠিক আছে। এই গ্রিন বা ব্লু টরমালিন স্টোনকে বলা হয় পারিয়াবা, ঠিক আছে, পারিয়াবা বলা হয় বা পারাইবা বলা হয় বা পারাইবা স্টোন, ঠিক আছে। গ্রিন বা ব্লু টরমালিন স্টোনকে বলা হয় পারাইবা টরমালিন স্টোন। এইটা কিন্তু সবথেকে high quality, paraiba tourmaline stone কিন্তু সবথেকে হাই কোয়ালিটি টরমালিন স্টোন, মনে রাখবেন। গ্রিন বা ব্লু, এটা এই গ্রিন যদি হয়, গ্রিন যদি হয় সেটা রোজগার বৃদ্ধি, উপস্থিত বুদ্ধি বৃদ্ধি, ইন্টেলিজেন্স মানে আপনার মানে বুদ্ধি, আপনার মনে রাখার ক্ষমতা, হ্যাঁ, বা মানি অ্যাট্রাকশন, বিশেষ করে টাকা আপনার দিকে আনা, হ্যাঁ, ব্যবসা ক্ষেত্রে তো দারুণ সাকসেসফুল হচ্ছে গ্রিন টরমালিন স্টোন, বুঝতে পেরেছেন? ব্যবসা ক্ষেত্রেও দারুণ সাকসেসফুল। আপনারা গ্রিন টরমালিন স্টোনের আবার ব্রেসলেটও পাওয়া যায়, যদি পেয়ে যান গ্রিন টরমালিন স্টোনের ব্রেসলেট কোথাও, চেষ্টা করবেন নিয়ে পরার। গ্রিন টর গ্রিন টরমালিন স্টোন মানে সবুজ, সবুজ যে টরমালিন স্টোন হয় সেগুলো কিন্তু রোজগারের ক্ষেত্রে একটা দারুণ ভূমিকা পালন করতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে। তো গ্রিন টরমালিন স্টোন এগুলোকে বলা হয় পারাইবা টরমালিন স্টোন গ্রিন। এবার যদি এটা মানে আপনারা ওই পান্নার অল্টারনেটিভ হিসেবে, মানে পান্না তো সবুজ রঙের হয়, পান্নার অল্টারনেটিভ হিসেবে কিন্তু আপনারা গ্রিন টরমালিন, কারণ পান্নার অনেক ক্ষেত্রে দাম বেশি, যেমন ব্রাজিলিয়ান বা জাম্বিয়ান পান্না অরিজিনাল হলে দাম ঠিকঠাকই আছে, কিন্তু যখনই আপনারা কলে মনে করবেন যে কলম্বিয়ান পান্না পরবো, কলম্বিয়ান পান্নার কিন্তু দাম প্রচুর, হ্যাঁ, তখন কিন্তু একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে। মানে দামটা একটু ছ্যাঁকা লাগার মতোই কলম্বিয়ান পান্নার ভালো কোয়ালিটি, মানে আমি গুড বা বেস্ট কোয়ালিটির কথা বলছি। তখন আপনারা করতে পারেন, আপনারা কিন্তু এই গ্রিন টরমালিন স্টোনে যেতে পারেন, ঠিক আছে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, blue tourmaline stone. Blue tourmaline stone কিন্তু সাংঘাতিক, আমাদের এই চক্রগুলোকে ভীষণ ভালো রাখে ব্লু টরমালিন স্টোন। এবং ব্লু টরমালিন স্টোন কিন্তু কমিউনিকেশন স্কিল, মানে আপনি যে বলছেন সেই যে ব্যাপারটা, আপনার বলা, আপনার ভাবভঙ্গি বা আপনার অ্যাটিটিউড, এই জিনিসগুলোকে একদম ঠিক করে, মাথা শান্ত করে, হুম, তারপরে আপনার চিন্তাভাবনা, আত্মবিশ্বাস, এই জায়গাগুলো কিন্তু দারুণ রকম বৃদ্ধি করে এবং রোজগার বৃদ্ধিতেও কিন্তু ব্লু টরমালিন স্টোন দারুণ সাহায্য করে। এদের দাম কিন্তু বেশি হয়, ব্লু আর গ্রিন টরমালিন স্টোন যদি হয় তার দাম কিন্তু বেশি হয়। এগুলো ব্লু যে টরমালিন স্টোন, ব্লু টরমালিন স্টোনের একটা নাম আছে, সেটা আলাদা করে বলে দিচ্ছি। ব্লু টরমালিন স্টোনের নাম হচ্ছে indigo tourmaline stone, indigo, indicolite বলা হয় ওটাকে, ইন্ডিকোলাইট, ঠিক আছে। ব্লু টরমালিন স্টোন যেটা, মানে যেটা নীলার অল্টারনেটিভ, ঠিক আছে, নীলার অল্টারনেটিভ ব্লু টরমালিন স্টোন, এগুলোকে বলা হয় ইন্ডিকোলাইট, মনে রাখবেন ইন্ডিকোলাইট বলা হয়। এবং এগুলো কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি, নীলার অল্টারনেটিভ হিসেবে কিন্তু আপনারা, অনেকের তো ভয় থাকে যে নীলা পড়লে যদি নীলা স্যুট না করে তাহলে একটা কিছু ঘটনা ঘটে যেতে পারে, বা এই ধরনের ভয় কিন্তু অনেকের মধ্যে থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু টরমালিনে যেতে পারেন, অথবা আমি আরেকটা অপশান বলেছিলাম, আমার আগের ভিডিও দেখে নেবেন, শনি শঙ্খ। শনি শঙ্খ বলে একটা অপশান বলেছিলাম। যদি মনে করেন নীলা ধারণ করতে পারবো না, ভয় লাগছে, তাহলে কিন্তু আপনারা শনি শঙ্খতে যেতে পারেন। শনি শঙ্খটাকে কিন্তু আপনারা ইউজ করে দেখতে পারেন, তাতেও কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা থাকবে। এটা মনে রাখবেন, ওই ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেলে অলরেডি শনি শঙ্খের ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন, ঠিক আছে। এইবারে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আপনাদেরকে ব্রাউন টরমালিন স্টোন, ব্রাউন বা ইয়েলো, ঠিক আছে, ব্রাউন বা ইয়েলো, যদি ব্রাউন হয় তাহলে গোমেদ হিসেবে, আর যদি গোমেদের অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারেন, আর যদি ইয়েলো টরমালিন স্টোন হয় তাহলে আপনারা পোখরাজের অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারেন। কিন্তু কালার কম্বিনেশনটা ভালো করে আপনাকে দেখে নিতে হবে যে ওটা ব্রাউন, অনেক সময় লাইট ব্রাউনও থাকে, সেটাকে ইয়েলোর মতো দেখতে হয়, তো সেটা দেখে নেবেন, ঠিক আছে। কারণ গোমূত্র গোমেদ বলেও কিন্তু একটা গোমেদ হয়, আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, গোমূত্র গোমেদ এমনিতে তো হেসোনাইট গোমেদ নর্মাল যে গোমেদ সেটা তো হয়, এছাড়া গোমূত্র গোমেদ বলেও একটা গোমেদ হয়, সেই গোমেদটা কিন্তু মানে একটু হলুদ হলুদ রঙের হয়। নর্মাল গোমেদ যেরকম মানে আমাদের যে মধু, মধুর যে কালার, সুন্দরবনের যে মধুর কালার, সেই কালারের হচ্ছে নর্মাল গোমেদের রং, কিন্তু গোমূত্র গোমেদের রং কিন্তু ওরকম না। গোমূত্র গোমেদের মানে টয়লেটের যে রং সেরকম হয়, কিন্তু গোমূত্র গোমেদের হ্যাঁ একটা হলুদ হলুদ পিচ্ছিল পিচ্ছিল কালারের হয়, ঠিক আছে। তো হেসন এই টরমালিন স্টোনেও দেখবেন অনেক ধরনের ওই রকমের কালার কিছুটা পেয়ে যাবেন, কিন্তু তার সাথে ওই আবার গোমেদকে গোলাবেন না, হেসোনাইটকে গোলাবেন না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তবে হ্যাঁ, যদি ব্রাউন কালারের হয় তাহলে সেটাকে গোমেদ হিসেবে ব্যবহার করতে পারেন, যদি হলুদ হয় তাহলে কিন্তু আপনারা পোখরাজের অল্টারনেটিভ, যাদের ধরুন পোখরাজ এ সাজেস্ট করা হয়েছে, অ্যাস্ট্রোলজার পোখরাজ সাজেস্ট করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই ইয়েলো যে টরমালিন স্টোন আছে সেটা যেতে পারেন, আর গোমেদের অল্টারনেটিভ হিসেবে আপনারা ব্রাউন টরমালিন স্টোনে যেতে পারেন। এবং মুক্তোর অল্টারনেটিভ হিসেবে আপনারা সাদা বা মুক্ত বা হোয়াইট স্যাফায়ার যেটা আমরা বলে থাকি, সাদা পোখরাজ, অনেক সময় তো দরকার পড়ে সাদা পোখরাজ বা ডায়মন্ড যাই বলুন, ঠিক আছে। তার ক্ষেত্রেও আপনার ডায়মন্ডের ক্ষেত্রে দেখবেন এখানে অনেক ট্রান্সপারেন্ট, একদম ট্রান্সপারেন্ট, এপার ওপার দেখা যায় এরকম অনেক টরমালিন পাওয়া যায়, ঠিক আছে। তো সেরকম যদি পেয়ে যান সেটাকে ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে। তবে হ্যাঁ, এটা আমি আপনাদেরকে বলবো যে টরমালিন স্টোন বিভিন্ন জায়গা থেকে হলেও আমাদের এখানে মোটামুটি ব্রাজিলিয়ান বা সিলন টরমালিন স্টোনই পাওয়া যায়, ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, ইউএসেরও থাকে, আফ্রিকানও থাকে, ঠিক আছে। ব্রাজিলিয়ান সিলন টরমালিন স্টোনগুলো মোটামুটি ভালো হয়, কিন্তু এদের দামও খুব কম, ঠিক আছে, কম দাম, এবং এগুলো কিন্তু ইজিলি ব্যবহার করা যায়, মানে জলের দরে ফলের রস আর কি, এরকম একটা ব্যাপার বলতে পারেন। তো জিনিসগুলো খুব ভালো, এদের রেজাল্টও ভালো যদি সঠিকভাবে ধারণ করা যায়, পড়া যায়। সোনায় পড়ুন, রূপোয় পড়ুন, সেটা আপনার ব্যাপার, অত এতে ঝামেলাটা থাকে না। হ্যাঁ, খালি কোন আঙুলে পরবো কি পরবো সেটা আপনার যদি মনে হয় যে আপনি আপনার প্রপার রাশি লগ্ন গণ নক্ষত্র জানেন না বা কিছু, যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে সেটা জেনে নিন এবং কোন মূল গ্রহরত্ন আপনার ধারণ করা উচিত সেটা যে কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে বলে দিতে পারবে। আর যদি মনে করেন এই বিষয়ে আপনারা আমার সাথে আলোচনা করতে চান, তাহলে উপরে দেওয়া ওই number nine eight three one seven zero two five zero four, আরেকবার বলে দিচ্ছি nine eight three one seven zero two five zero ফোরে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিতে পারবো। এবার বলি, এই যে টরমালিন স্টোনের বিষয়ে বললাম, এই নিয়ে আপনাদের যদি কোনো আলোচনা করার থাকে আমার সাথে, তাহলে অবশ্যই ওই উপরে দেওয়া number nine eight three one seven zero two five zero ফোরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই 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 আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।